একবার পাণ্ডবরা তাদের বনবাসের সময়ে আমার কাছে এসে নিজেদের দুঃখ কষ্টের কথা জানালেন। তারা বললেন যে তারা কষ্টকর পরিশ্রম করেছেন, কিন্তু ফল পাচ্ছেন না। যুধিষ্ঠির আমাকে বললেন, আমরা কঠোর পরিশ্রম করেছি, কিন্তু আমাদের পরিশ্রমের ফল পাচ্ছে না। এটা খুবই হতাশাজনক। আমি মুচকি হেসে বললাম, যুধিষ্ঠির, তোমরা শুধু কাজ করেছ, কিন্তু তার ফলের ওপর নির্ভর করেছ। গীতায় আমি বলেছি, তোমার কাজের প্রতি অধিকার আছে, কিন্তু তার ফলের উপর নয়। নকুল জিজ্ঞাসা করলেন, প্রভু, কিন্তু যদি আমরা ফল না পাই তবে কাজ করার কি মানে? আমি বললাম, এ জগতে কিছুই চিরস্থায়ী নয়। তোমাদের কাজ করতে হবে নিরাসক্তভাবে, ফলের আশা না করে। যখন তোমরা কাজ করো তখন মন থেকে করো। যদি ফলের দিকে তাকিয়ে কাজ করো তবে তোমরা কখনোই শান্তি পাবে না। তিনি একটি উদাহরণ দিলেন, দেখো, একজন কৃষক ফসল ফলানোর জন্য কঠোর পরিশ্রম করে। তিনি বীজ রোপণ করেন, জল দেয় এবং যত্ন নেন, কিন্তু ফলাফল তার হাতে নয়, তা প্রকৃতির হাতে। কিন্তু তা সত্ত্বেও তিনি কাজ করে যান। ঠিক তেমনি তোমাদেরও কাজ করতে হবে এবং ফলাফলের চিন্তা ছেড়ে দিতে হবে। অর্জুন বললেন, প্রভু, আমরা কিভাবে নিরাসক্তভাবে কাজ করব? আমি বললাম, তোমাদের মনকে একাগ্র করো এবং কাজকে ঈশ্বরের প্রতি সমর্পণ করো। যখন তুমি মনে করবে যে তোমার কাজ ঈশ্বরের জন্য, তখন ফলের চিন্তা তোমার মন থেকে সরে যাবে। এটাই ভগবানের প্রতি ভক্তি। পাণ্ডবরা আমার উপদেশ মেনে চললেন এবং নিরাসক্তভাবে কাজ করতে শুরু করলেন। তারা বুঝলেন যে প্রকৃতি শান্তি এবং সুখ আসে যখন কাজকে ঈশ্বরের প্রতি সমর্পণ করা হয়। আমার এই উপদেশ আপনাদের শেখায় যে আমাদের কাজ করতে হবে নিরাসক্তভাবে এবং তার ফলের দিকে তাকিয়ে নয়। কাজকে ঈশ্বরের প্রতি সমর্পণ করলে আমরা প্রকৃত শান্তি এবং সুখ পেতে পারি।